হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওর সামনে তো দেখতে আছেন একটা গাছ, এই গাছটার নাম হলো গা হিজল গাছ। এটা হলো গা আমাদের হাওরের একবারে মধ্যস্থানে এই গাছটা অবস্থিত। এই গাছটার বয়স এ পর্যন্ত কেউ বলতে পারতেছে না। আমি যতটুকু শুনছি যে এই গাছটার বয়স আনুমানিক চার থেকে পাঁচশো বছর হইতে পারে, ঠিক আছে। এটা আমি শুনছি আমার আব্বার কাছে, আমার দাদাও বিলে এটা ছোট সময় তাকে দেখে গেছে। আমার দাদার দাদার হেরার আমল থেকে বিলে এই গাছ এতটুকু। এটা যত পানি হোক বন্যা হোক এই গাছটা কিন্তু ডুবে না সহজে, ঠিক আছে। এটা হলো আমাদের কিশোরগঞ্জ জেলা, তারাইল থানা, দিগদার ইউনিয়ন, বন্দের নাম হলো গা হলো গা আপনার নয়ন সুখ, ঠিক আছে। এই হাওরের মাঝখানে এই গাছটা অবস্থিত। গাছটা সবাই একটু চিনে রাখেন, গাছটা কিন্তু একটা সেরকম একটা গাছ। আমরা ছোটো সময় এই গাছের মধ্যে অনেক খেলাধুলা করতাম। আমি আমার লাইফ দেখছি আজ পর্যন্ত যত পানি হয়েছে, বন্যা হয়েছে, বড় বড় বন্যার পানি তো আল্লাহর রহমতে এই গাছটা ডুবে নাই, এই গাছটা ডুবে নাই, ঠিক আছে। আর এই গাছটা পানিতেও মরে নাই। এই গাছটা হলো নাম হলো হিজল গাছ। গাছটা মানে ঐতিহ্যবাহী একটা গাছ, ঠিক আছে। তা আজকে আপনাদেরকে আমি এই গাছটা দেখাইলাম। এই গাছটা কিন্তু আমাদের হাওরের হাওরের মানে একবারে মাঝখানে এই গাছটা অবস্থিত। দেখতে নিতে আছেন হাওরটা, দেখছেন আমাদের হাওর, এই হাওরের মাঝখানে কিন্তু আমার এই গাছটা অবস্থিত আছে, দেখছেন। এই গাছটার বয়স চার থেকে পাঁচশো বছর বয়স আনুমানিক বললাম আর কি, এর উপরে যদি আরও থাকতেও পারে। তো যাই হোক, এই গাছটা যারা প্রথম দেখে থাকেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পেজ অথবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকেই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।